আসসালামু আলাইকুম। Taste and Travel with Shopno-তে আপনাদের স্বাগতম। কোরআন মাজিদে এমন একটি আয়াত আছে যে আয়াতটি পাঠ করলে মৃত্যু ছাড়া আর কোনো বাধাই থাকে না তার জান্নাতে যাবার জন্য। এটি কোরআন মাজিদের সর্বশ্রেষ্ঠ আয়াত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীগণকে এই আয়াতের মুজিজা সম্বন্ধে বর্ণনা করেছেন। এক বর্ণনায় পাওয়া যায়, পাঁচ ওয়াক্ত সালাতের ফরজ নামাজের শেষে যে আয়াতুল কুরসি পাঠ করবে, মৃত্যু ছাড়া জান্নাতে যাওয়ার জন্য তার কোনো বাধাই থাকবে না। অর্থাৎ সে যখনই মৃত্যুবরণ করবে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সকল প্রকারের হঠাৎ বিপদ আপদ এবং দুর্ঘটনা থেকে বাঁচার জন্য এই আয়াতটি অত্যাধিক কার্যকারী আয়াত। সকালে এই আয়াতটি পাঠ করলে সন্ধ্যা পর্যন্ত এবং সন্ধ্যায় এই আয়াতটি পাঠ করলে ভোর পর্যন্ত ফেরেশতাগণ তার জন্য দোয়া করতে থাকে। দুষ্ট জিনের উপদ্রব থেকে রক্ষা পাওয়ার জন্য এই আয়াতটি তেলাওয়াত করা যেতে পারে। রাতে ঘুমানোর পরে অনেক সময় আমাদের বুকের উপরে দীর্ঘ চাপ অনুভব হয় এবং হাত পা অবশ হয়ে থাকে, নাড়াতে পারি না। আয়াতুল কুরসি পাঠ করে এর থেকে আমরা সহজে পরিত্রাণ পেতে পারি। ঘুমানোর সময় তিন কুল এবং আয়াতুল কুরসি পাঠ করে দুই হাতের তালুতে ফু দিয়ে সমস্ত শরীরে মুছে নিয়ে ঘুমিয়ে পড়তে হবে। আমাদের সকলের উচিত এই মুজিজাপূর্ণ আয়াতটি সবসময় আমলে আনা। প্রত্যেক প্রাণীরই মৃত্যু নিশ্চিত এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর যন্ত্রণা সম্বন্ধে বর্ণনা করতে গিয়ে বলেন, একজন মানুষের শরীর থেকে তার চামড়া খুলে নেওয়ার মতন যন্ত্রণা সৃষ্টি হয়। আরেক বর্ণনায় পাওয়া গেছে যে আয়াতুল কুরসি পাঠকারীর মৃত্যুর যন্ত্রণা অত্যাধিক সহজ হয়ে যায়, যেন মনে হয় শরীরে সামান্য পিঁপড়া কামড় দিয়েছে। তাই আমাদের প্রত্যেকের উচিত কোরআনের এই মুজিজা সম্পূর্ণ আয়াতটি সবসময় আমলে রাখা এবং দুনিয়া ও আখিরাতে নিরাপদ থাকা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।